সম্প্রতি আপনি জানেন যে মহিপুর থানা যুবদলের যে পূর্ণাঙ্গ কমিটি হইতেছে, এই কমিটির সাংগঠনিক পদে আপনি কাকে দেখতে চান?
আমি দেখতে চাই যে এই তুহিন, সে ভদ্র ছেলে, ভালো ছেলে এবং যোগ্যতা সম্পূর্ণ। আমি তুহিন কি সাংগঠনিক চাই।
মহিপুর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি কাকে দেখতে চান?
মহিপুর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি তুহিনকে দেখতে চাই, কারণ তুহিন একটি ভদ্র, শান্তশিষ্ট এবং যোগ্যতা সম্পন্ন ছেলে। ওকে এই দায়িত্বে রাখা হইলে বা দিলে এই দল বিএনপি খুব শক্তিশালী হবে এবং দলের জন্য ভালো হবে।
আপনি জানেন যে মহিপুর থানা যুবদলের পূর্ণাঙ্গ কমিটি হইতেছে, এই কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে এস এম তুহিনকে দেখতে চাই এবং এস এম তুহিনকে দিলে মহিপুর থানা যুবদল যুবদল সংগঠন অনেক শক্তিশালী হবে এবং ধুলাসার ইউনিয়নবাসী সবার পক্ষ থেকে আমি বলছি, সবারই একই দাবি, এস এম তুহিনকে সাংগঠনিক দেওয়া হোক।
সাংগঠনিক সম্পাদক হিসেবে কাকে দেখতে চান?
তুহিন, এস এম তুহিনকে আমরা দেখতে চাই। বহুত ও দলের জন্য বহুত মার খাইছে, লড়ান খাইছে, বাড়ি থেকে বাইরে দিতে পারে না, বহুত জীবনে নির্যাতন হয়েছে। তার জন্য আমরা থানা কমিটিতে ওরে দেখতে চাই।
সাংগঠনিক মহিপুর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমি প্রথমেই এক কথায় বলতে চাই যে এস এম তুহিন ভাইকে দেখতে চাই। এস এম তুহিন ভাইকে দেখার মূল কারণ হচ্ছে গিয়ে আমাদের নয় নং ধুলাসার ইউনিয়নের প্রতিনিধি হিসেবে এই মহিপুর থানায় তাকেই আমরা দেখতে চাই। কারণ হচ্ছে গিয়ে তিনি অতি সাম্প্রতিক সময়ে চাপলি বাজার বণিক সমিতির সভাপতি হিসেবে তিনি অনেক সুন্দর কাজ করেছেন। চাপলি বাজারটাকে অনেক গোছালোভাবে পরিবেশ, সুষ্ঠু একটা পরিবেশে নিয়ে আসছে। এই জন্য তার হাতে সংগঠনের দায়িত্ব থাকলে কর্মী বান্ধব একটি নেতা হিসেবে তাকে দেখতে চাই। তিনি কর্মী বান্ধব একটি নেতা এবং সর্বোপরি তিনি এই রাজনীতির সাথে বিগত অনেকদিন আগ থেকেই জড়িত। বর্তমানে তিনি নয় নং ধুলাসার ইউনিয়নের সভাপতি হিসেবে আছেন। বিগত দিনে সাবেক ছাত্রনেতা, মহিপুর থানা প্রতিষ্ঠাতা, তার আগে ধুলাসার নয় নং ধুলাসার ইউনিয়ন ছাত্রনেতা সাবেক। তো তিনি দীর্ঘদিন থেকেই আমাদের এই রাজনীতির সাথে জড়িত। ধন্যবাদ।
এই পূর্ণাঙ্গ কমিটিতে আপনি সাংগঠনিক সম্পাদক হিসাবে কাকে দেখতে চান?
এই দেশে যে ছেলে ফেলে যে অনেকেই আছে, কিন্তু আসলে কাজের ছেলে ফেলে নাই। আমার মনে হয় যে তুহিন ছেলেটাকে যদি দেওয়া হয় তাহলে মনে হয় যে সবচেয়ে ভালো হয়।
এই তুহিন ছেলেটা আমাদের জন্য ভালো কাজ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস এবং এলাকার যারা আছি আমরা আমাদেরও বিশ্বাস। এটাই আমি কামনা করি এবং তোমাদের কাছে এটাই বলি।
আমরা যেমন আমরা ধুলাসারবাসী অথবা দেখি যে এস এম তুহিনকে দিলে অনেক ভালোবেসে দলের জন্য ত্যাগ করেছে, তার বাবাও দল জন্য পরিশ্রম করে গেছে। আর আমরা দেখি যে তাই ফলে অনেক ভালো হইবে, দল আরো শক্তিশালী হইবে, তোকে যুব দলের সংগঠন শক্তিশালী অনেক হইবে।
আপনি মহিপুর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক হিসেবে কাকে দেখতে চান?
আসলে আমাদের এখান থেকে আমি যেটু দেখি, আমার চিন্তা এবং আমার ভাবনায়, আমাদের এখানে এস এম তুহিন ভাই, উনি খুব মানুষের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে। ওনাকে জন্য যদি মহিপুর থানার সাংগঠনিক সম্পাদক হিসেবে করা হয় এবং যদি দেওয়া হয়, আমি মনে করি দক্ষিণবঙ্গের জন্য সকল মানুষের জন্য খুব সুন্দর হবে। আমার একটাই দাবি, উনি যেন সাংগঠনিক সম্পাদকটা পায়। ধন্যবাদ।
আমি মহিপুর থানা যুবদলের সাংগঠনিক পোস্টে এস এম তুহিন ভাইকে দেখতে চাই। কারণ হলো তুহিন ভাই মানে খুবই দক্ষ একজন লোক এবং সাংগঠনিকভাবে সে খুবই পারদর্শী। আমাদের মহিপুর থানা যুবদল, আমি মনে করি এস এম তুহিনকে সাংগঠনিক পদ দেওয়া হলে আমাদের মহিপুর থানা যুবদল আরো স্ট্রং এবং শক্তিশালী হবে। এ বি এম মোশাররফ হোসেন এর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এস এম তুহিনকে এই সাংগঠনিক পোস্ট দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
মহিপুর থানা যুবদলের সাংগঠনিক পদে তুহিনকে দিলে ভালো হয়। তুহিনকে দিলে দল অনেক ভালো কাজ করবে, তুহিন দলের অনেক ভালো দিক নির্দেশনা দেবে, ওর দ্বারা দল অনেক ভালো থাকবে। তুহিনকে দিলেই আমার দ্বারা মনে হয় যে ভালো হয়।
ধন্যবাদ রংতুলিকে। ধুলাসার ইউনিয়নের পক্ষ থেকে এবং ধুলাসার সাধারণ মানুষের পক্ষ থেকে এবং আমি ওয়ার্ড যুবদলের সদস্য হিসাবে মহিপুর থানা সাংগঠনিক সম্পাদক যদি এস এম তুহিনকে দেওয়া হয় তাহলে অনেক ভালো হবে এবং সুন্দর হবে এবং সংগঠনটি আরো শক্তিশালী হবে।
হ্যাঁ, মহিপুর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমি তুহিনকে দেখতে চাই। তুহিন ভালো লোক এবং তুহিনকে দিলে শক্তিশালী হবে, দেশ ভালো চলবে, ঠিক আছে।
সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি কাকে দেখতে চান?
এস এম তুহিন ভাইকে দেখতে চাই। তুহিন ভাই খুব ভালো লোক, দলের জন্য ভালো কাজ করবে। কেননা সে যদি হতে এই সাংগঠনিক সম্পাদন হতে পারে তাহলে আমার মোশাররফ ভাই এগিয়ে এগিয়ে যেতে পারবে।
থানা যুবদলের যে পূর্ণাঙ্গ কমিটি হইতেছে, এই কমিটির সাংগঠনিক পদে আপনি কাকে দেখতে চান?
আমরা চাই আমাদের ধুলাসার ইউনিয়ন থেকে আমাদের এস এম তুহিন সাহেবকে, উনি কাজ বাজ ভালো করে, ওনারে আমরা
আসলে তুহিন ভাই দিলেই সবচেয়ে বেটার হয়, কারণ তুহিন ভাই আমাদের দলের জন্য অনেক ত্যাগ করছে, ত্যাগ স্বীকার করছে, তারপর এখন বর্তমানে করতে আছে, যেখানে ডাক দিই সেখানে পাই। হ্যাঁ, তুহিন ভাইরে দিলে সবচেয়ে বেটার হয়।
সাংগঠনিক সম্পাদক হিসেবে তুহিন ভাইকে আমরা দেখতে চাই। তুহিন ভাই অনেক ভালো মানুষ, সে দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে।
এবং তার বাবা অনেক ভালো মানুষ ছিল। আমাদের আর কোনো দাবি নাই, সাংগঠনিক সম্পাদক হিসেবে তাকেই দেখতে চাই।
নেটিজেন, আপনারা দেখলেন শুনলেন যে মহিপুর থানার সর্বস্তরের জনগণের একটি দাবি, এস এম তুহিনকে মহিপুর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক হিসাবে দেখতে চায়। ধন্যবাদ সবাইকে, আপনারা দোয়া করবেন।